পাবনার ঈশ্বরদীতে গাছে গাছে ঝুলছে রঙিন লিচু, শুরু হয়েছে বেচাকেনাও। গেল কয়েক বছরের তুলনায় এবার লিচুর ফলন বেশি হলেও হাসি নেই লিচু চাষিদের মুখে। অসাধু কীটনাশক ব্যবসায়ীর কারসাজিতে মানহীন সার কীটনাশক প্রয়োগ করে ক্ষতিগ্রস্ত হন কৃষকরা। এ কারণে স্থানীয় কৃষি বিভাগের উদাসীনতাকে দায়ী করে ক্ষোভ প্রকাশ করেন তারা। পাবনার ঈশ্বরদী থেকে সহকর্মী বায়েজিদ বোস্তামীর প্রতিবেদন।
পাবনার ঈশ্বরদীতে সবচেয়ে বেশি লিচু বাগান সলিমপুর ও শাহপুর ইউনিয়নের বিভিন্ন এলাকায়। এসব লিচু গাছে থোকায় থোকায় ঝুলছে রঙিন লিচু। চলছে বেচাকেনা, স্থানীয় বাজারের পাশাপাশি পাঠানো হচ্ছে দেশের বিভিন্ন অঞ্চলে। চলতি বছর লিচুর অধিক ফলনেও মুখে হাসি নেই লিচু চাষিদের। তাদের অভিযোগ, এক শ্রেণীর অসাধু ব্যবসায়ীরা প্রতারণা করে নকল, মেয়াদোত্তীর্ণ, মানহীন সার ও কীটনাশক বিক্রি করেছে তাদের কাছে। আর এসব সার ও কীটনাশক ব্যবহার করার ফলে ক্ষতির সম্মুখীন হয়েছেন চাষিরা।
লিচুর অবস্থা সব ঝরে পড়ে যাচ্ছে, বিষ সারে কোনো ভেজাল দিচ্ছে সব।
দোকানদারের পরামর্শ অনুযায়ী উনি যা যা দিয়েছে আমরা সেই মতো ব্যবস্থা নিয়েছি, কিন্তু ফলাফল তো উল্টা।
এই কীটনাশক কোম্পানিগুলো যে কীটনাশক বাজারে দিছে, এই কীটনাশকের কোনো কাজই হয়নি।
এরা মাল দিয়েছে মনে করেন যে বাজারজাত করেছে, যেসব মালের ডেট নাই,
এক্সপায়ার এই মেয়াদ উত্তীর্ণ সার বিষের কারণে তো আমার লিচু সব পচে শেষ হয়ে গেছে।
এমন অবস্থায় স্থানীয় কৃষি বিভাগের কর্মকর্তাদের উদাসীনতাকে দায়ী করে চরম ক্ষোভ প্রকাশ করেন স্থানীয় জনপ্রতিনিধি ও লিচু চাষিরা।
আমাদের ঈশ্বরদী উপজেলা কৃষি অফিসারের চরম ব্যর্থতা, এখানে কোনো তদারকি হয়নি।
উপজেলা কৃষি অফিসার এসে আমাদেরকে একটু দিক নির্দেশনামূলক কোনো কিছু বললে পারে বা সুবিধা হতো।
কৃষির কর্মকর্তাদের অবহেলার কারণে গাছি ব্যাপারী এরা অনেক ক্ষতিগ্রস্ত হয়ে যায়।
অসাধু কীটনাশক ব্যবসায়ীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার কথা জানান উপজেলা কৃষি কর্মকর্তা।
তো আমরা এটার বিরুদ্ধে কাজ করছি এবং নিয়মিত বাজার মনিটরিং করছি। আমরা একটা মোবাইল কোর্ট করেছি এবং আমরা জয়নগর বাজারে ওখানে একটা দোকানে তিরিশ হাজার টাকা জরিমানাও করেছি।
চলতি বছর সাড়ে তিনশো কোটি টাকার লিচু বিক্রির আশা স্থানীয় কৃষি বিভাগের। আর অসাধু কীটনাশক বাজারজাতকারী প্রতিষ্ঠান ও ব্যবসায়ীদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নেওয়ার দাবি লিচু চাষিদের। Bayezid Bostami, Ananda T V, Ishwardi, Pabna.